একদিকে খুশির ঈদের দিন রেড রোডে বিশাল নামাজ পাঠের অনুষ্ঠানে উপস্থিত যখন হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও তিনি প্রতি বছরই এই অনুষ্ঠানে উপস্থিত হন আর তাই এবারে তার উপস্থিতি নতুন কিছু নয়, কিন্তু এবারে তার উপস্থিতির মধ্যে নতুন বিষয় হলো এবার সারা দেশ জুড়ে আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। আর ঠিক তার আগেই ঈদের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামাজ পাঠ শেষে সারলেন নিজের প্রচার অভিযান। আরও একবার কেন্দ্র তথা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন bjp সরকারের বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি এনআরসি এবং সিএ এর বিরুদ্ধে সরব হলেন তৃণমূল নেত্রী। ঠিক সেই সময় আমাদের রাজ্যেরই ঠিক অন্য অপর প্রান্তে দেখা গেল অন্য এক ছবি। পদ্মফুল চিহ্নে দাঁড়ানো bjp প্রার্থী Dilip Ghosh পৌঁছে গেলেন তৃণমূল কংগ্রেসেরই আয়োজিত ঈদ উপলক্ষে শরবত খাওয়ানোর অনুষ্ঠানে এবং সেখানে তিনি তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে বসে পান করলেন শরবত এবং তৃণমূল কংগ্রেসের মাইক নিয়েই তিনি ঈদ এবং আসন্ন রামনবমীর জন্য সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে মানুষকে জানালেন সৌহার্দ্যের বার্তা। একই সঙ্গে তিনি জানালেন যে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান যাতে সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের রাজ্যে পালিত হয় তার প্রতি তিনি আশা ব্যক্ত করলেন। আর এই ঘটনার মধ্যে দিয়ে আরও একবার বরাবর রাজ্য bjp তথা রাজ্যে বিজেপির রাজনৈতিক মঞ্চে ব্যাড বয়ের খাতায় একেবারে শীর্ষে নাম থাকা Dilip Ghosh আরও একবার আলোচনার শীর্ষে চলে এলেন। একেবারেই ঠিক শুনেছেন, রাজ্য বিজেপির ব্যাড বয়, অর্থাৎ এই Dilip Ghosh বরাবরই রাজ্যে বিজেপির দায়িত্ব নেবার পর থেকে এবং চলতি লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের শুরু থেকে একের পর এক কুরুচিকর বিতর্কিত মন্তব্য করে দফায় দফায় উঠে এসছেন খবরের শিরোনামে। আর এই Dilip Ghosh যার হাত ধরে দু হাজার চোদ্দোর পর থেকে তিল তিল করে রাজ্যে bjp নিজের সংগঠন মজবুত করেছে, সেই Dilip Ghosh এখন তার নিজের কেন্দ্র মেদিনীপুর, যেখানে পাঁচ পাঁচটা বছর তিনি এক নাগাড়ে কাজ করলেন, কিন্তু দলের একটি নির্দেশে নিজের কেন্দ্র ছেড়ে তিনি চলে গেলেন নতুন কেন্দ্রে নতুনভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। আর সেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তারই এখন বিরুদ্ধে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। অর্থাৎ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এবারের লড়াই কীর্তি বনাম দিলীপের। কিন্তু লড়াইয়ের আগেই দিলীপের কীর্তি, অর্থাৎ দিলীপের কুরুচিকর মন্তব্যের কীর্তি এতটাই ভারী হয়ে উঠেছে যে নির্বাচনী প্রচারের শুরু থেকেই দফায় দফায় একাধিক কুরুচিকর মন্তব্য করে বিজেপির খাতায় থাকা একেবারে প্রথম নাম এই ব্যাড বয় Dilip Ghosh এখন কিন্তু খবরের শিরোনামে।
Dilip Ghosh রাহুল সিনহার পরবর্তীকালে রাজ্য বিজেপির হাল যিনি শক্ত হাতে ধরে বর্তমানে রাজ্য বিজেপিকে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে প্রায় একটি মজবুত জায়গায় দাঁড় করাতে সচেষ্ট হয়েছিলেন। দু হাজার পনেরো সালে রাজ্য বিজেপির দায়িত্ব নেন Dilip Ghosh. তিনি রাজ্য বিজেপি সভাপতি পদে আসীন হওয়ার পরই রাজ্য জুড়ে বিজেপির সংগঠন মজবুত করার লক্ষ্যে তিনি অবতীর্ণ হন। আর সেই লক্ষ্যে গুটি গুটি পায়ে হেঁটে তিনি দু হাজার উনিশ সালে তার ফলাফল তুলে দেন দলের ঝুলিতে। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি প্রথমবার লোকসভায় আঠেরোটি আসনে জয়লাভ করে। কিন্তু দু হাজার উনিশের পর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যেমনটা রাজ্য বিজেপির তরফে আশা করা হয়েছিল আশা করা হয়েছিল এবার হয়তো তৃণমূল কংগ্রেসের তৃতীয় দফার সরকার তারা গঠন করতে বাধা সৃষ্টি করবেন এবং তারাই পশ্চিমবঙ্গে সরকার গঠন করবেন, সে গুড়ে বালি ঢেলে দিয়ে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপির শোচনীয় পরাজয়ের পর রাজ্য বিজেপির সভাপতির পদ থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হয়। আর এরই পর থেকে ধীরে ধীরে রাজ্য বিজেপির অন্দরে সুকান্ত মজুমদার যেমন সভাপতির চেয়ারে বসার পাশাপাশি আরও একজনের ইনফ্লুয়েন্স বাড়তে থাকে, তিনি হলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়া suvendu adhikari, বর্তমানে যিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকার প্রকাশের শুরুর দিন থেকে ছিল তুমুল উত্তেজনা। বিভিন্ন সংবাদ সংস্থার তরফে এমন সম্ভাবনা উঠে এসেছিল যে এবার হয়তো দিলীপ ঘোষকে তার মেদিনীপুরের কেন্দ্র থেকে টিকিট দেওয়া হবে না বিজেপির তরফে। সেই সম্ভাবনা একশো শতাংশ সত্যি করে যখন বিজেপির তরফে প্রার্থী তালিকা প্রকাশ করা হলো, তখন দেখা গেল মেদিনীপুর কেন্দ্র থেকে অগ্নিমিত্রা পলকে প্রার্থী করল কেন্দ্রীয় bjp কমিটি। একই সঙ্গে দিলীপ ঘোষকে মেদিনীপুর কেন্দ্র থেকে সোজা উড়িয়ে নিয়ে গিয়ে প্রার্থী করা হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে, যে মাটি দিলীপ ঘোষের কাছে একেবারে নতুন। এখানে নতুন মাটি বলার অন্যতম কারণ হচ্ছে ঝাড়গ্রামে জন্ম বড় হয়ে ওঠা Dilip Ghosh শুরু থেকেই ছিলেন আরএসএসের একজন একনিষ্ঠ কর্মী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একনিষ্ঠ একজন সেবক হিসাবে যার রাজনৈতিক জীবনের হাতে খড়ি। তারপর ধীরে ধীরে ট্রেড ইউনিয়নের মাধ্যমে তিনি সরাসরি রাজনৈতিক মঞ্চে অবতীর্ণ হন। বিজেপির টিকিটে কখনো বিধানসভা আবার কখনো লোকসভা নির্বাচনে অবতীর্ণ হন Dilip Ghosh এবং সেখানে তিনি একশোয় নব্বই আবার কখনো একশোয় একশো পেয়ে সম্পূর্ণভাবে পাশ করেন। শুধু পাশ করলে বলা ভুল হবে, রাজ্য বিজেপির মুখ রক্ষা করেন Dilip Ghosh.
এরপরেই দিলীপ ঘোষের হাত ধরে রাজ্য জুড়ে তিল তিল করে গড়ে উঠতে থাকে রাহুল সিনহা পরবর্তীকালে রাজ্য বিজেপির যে সংগঠন বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের উল্টো দিকে প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়ে আছে, তা কিন্তু এই দিলীপ ঘোষের হাত ধরেই গড়ে ওঠা। আর এই দিলীপ ঘোষকেই যখন তার মেদিনীপুর কেন্দ্র থেকে সরাসরি উড়িয়ে নিয়ে যাওয়া হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে, তখনই দলের অন্দরে কিন্তু তাই নিয়ে বেশ আশঙ্কা প্রকাশ করে। কিন্তু দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষের মধ্যেই। দিলীপ ঘোষ তাতে একেবারে don't care. তিনি সরাসরি দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, দিলীপ ঘোষকে এসব বিষয়ে ডরানো যাবে না, তিনি মেদিনীপুরেই দাঁড়ান আর বর্ধমান দুর্গাপুরই, দিলীপ ঘোষ সব জায়গাতেই অলরাউন্ডার। আর সেই মতোই দিলীপ ঘোষ bjp প্রার্থী হিসাবে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে নির্বাচনী প্রচারের শুরু থেকেই দফায় দফায় কুরুচিকর মন্তব্যকে কেন্দ্র করে এসেছেন খবরের শিরোনামে। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয়কে কেন্দ্র করে কুরুচিকর মন্তব্য, যাকে কেন্দ্র করে কেন্দ্রীয় bjp এবং একই সঙ্গে নির্বাচন কমিশনের তরফে তিনি পেয়েছেন ওয়ার্নিং লেটার। আর তারপরেও কিন্তু দিলীপ ঘোষকে দমানো যায়নি। দিলীপ ঘোষের তেজ আরও বেড়ে যায়। উল্টে তিনি সরাসরি নির্বাচন কমিশনকেই মেসোমশাই বলে অভিহিত করে বসেন। কিন্তু সেখানেও দিলীপ ঘোষ থামার পাত্র নয়। কখনো দিলীপ ঘোষ তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে বহিরাগতর পাল্টা জবাব দিয়ে একের পর এক তোপ দাগছেন। আবার যখন দিলীপ ঘোষ রোড শো করছেন তখন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের তরফে তিনি শুনছেন গো ব্যাক স্লোগান। আবার কখনো বর্ধমান দুর্গাপুরের bjp কর্মী সমর্থক যারা বিক্ষুব্ধ তাদের তরফেও দিলীপ ঘোষকে শুনতে হচ্ছে গো ব্যাক স্লোগান। আবার তার মধ্যেই দিলীপ ঘোষ বজায় রেখেছেন তার কুরুচিকর মন্তব্যের একের পর এক কুকথা। হালেই উত্তরবঙ্গে কিছু মিনিটের ঝড়ে তছনছ হয়ে যায় শিলিগুড়ি সহ বেশ কিছু এলাকা। সেই ঝড়কে কেন্দ্র করেও কুরুচিকর মন্তব্যের জন্য দিলীপ ঘোষ দেশ জুড়ে সংবাদ শিরোনামে জায়গা পেয়েছেন। আবার এই ঈদ উপলক্ষেই দিলীপ ঘোষ সকাল সকাল বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রাতঃভ্রমণে বেরিয়ে মানুষের সঙ্গে কথা বলার সময় করে বসেন আরও একটি বিতর্কিত মন্তব্য। তিনি সরাসরি বলেন, bjp কর্মী সমর্থকদের যারা গ্রাম ছাড়া করছেন নির্বাচনের পর তাদের তিনি করবেন রাজ্য ছাড়া। আবার তিনি কখনো বলে বসছেন, গাড়ির মধ্যে রাখা আছে লাঠি, যে লাঠি প্রয়োজন হলেই বেরোবে। অর্থাৎ বুঝতেই পারছেন, দিলীপ ঘোষ যিনি রাজ্য বিজেপির খাতায় বরাবর ব্যাড বয়দের তালিকার প্রথম নাম হিসাবে থেকেছেন, তিনি কিন্তু শুধুমাত্র নাম রাখতে হয় বলেই থেকেছেন তেমনটা নয়, তার জন্য তার অবদান কানায় কানায় একশো শতাংশ পূর্ণ।
তার দামালপনার চাপে রাজ্য bjp বারে বারেই হয়েছে সমালোচিত। মূলত দিলীপ ঘোষের মন্তব্যকে কেন্দ্র করে দফায় দফায় রাজ্য bjp সমালোচিত হয়েছেন রাজ্যের মহিলাদের কাছ থেকে, কখনো তৃণমূল কংগ্রেসের নেত্রীদের তরফে, আবার কখনো সিপিআইএম বা কংগ্রেসের নেত্রীদের তরফে দিলীপ ঘোষ বরাবর হয়েছেন সমালোচিত। শুধু রাজনৈতিক নেত্রীদের তরফেই নন, সমাজের বিভিন্ন প্রান্তের মহিলাদের দ্বারাই দিলীপ ঘোষ তার কুরুচিকর মন্তব্যের জন্য হয়েছেন সমালোচিত। কিন্তু আজকে কেন শুধুমাত্র কি এই ব্যাড বয় দিলীপ ঘোষের কুরুচিকর মন্তব্যের জন্য Ashirban দ্য ট্রুথের এই এপিসোডটি করা হচ্ছে? একেবারেই না। দিলীপ ঘোষের এছাড়াও বহু দিক আছে। প্রথমেই বললাম, রাজ্য বিজেপির বর্তমানে আমাদের রাজ্যে যে সংগঠন, তা কিন্তু দু হাজার পনেরোর পরবর্তীকালে এই দিলীপ ঘোষের হাতে তিল তিল করে গড়ে ওঠা। দু হাজার একুশ পর্যন্ত রাজ্য বিজেপির দায়িত্বে থাকা দিলীপ ঘোষ রাজ্য জুড়ে বিজেপির এই সংগঠন অর্থাৎ সোকল্ড মজবুত সংগঠন গড়ে তুলতে সচেষ্ট হয়েছেন, যার ক্ষীর বর্তমানে বর্তমান রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে ভিড়ে বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তুলে তুলে কুঁড়ে কুঁড়ে খাচ্ছেন। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে একেবারে উড়িয়ে নিয়ে গিয়ে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী করার পেছনেও দলের অঙ্গুলি হিলন অর্থাৎ পাতি কথায় দলের কাঠিবাজিকে বিজেপির অন্দরের বহু নেতা নেত্রী সরাসরি স্বীকার না করলেও প্রশ্ন তুলেছেন। অনেকের এমনটা অভিমত, দলের অন্দরে থেকে সুকান্ত এবং শুভেন্দু পন্থীরাই দিলীপ ঘোষকে তার পাঁচ বছর ধরে তিনি যে মেদিনীপুর কেন্দ্রে নিজের রাজনৈতিক অবস্থান সুদৃঢ় করেছিলেন, সেই অবস্থান থেকে তাকে সরিয়ে তাকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে পাঠানো হয়েছে। এটার মধ্যে যথেষ্ট লজিক আছে। আপনারা জানেন, suvendu adhikari এবং সুকান্ত মজুমদারের রাজ্য বিজেপির মধ্যে ক্রমশ কোণঠাসা হতে শুরু করেন দিলীপ ঘোষ। তার মধ্যে যেমন একটা বড় অংশের দায় দিলীপ ঘোষের কাঁধে বর্তায়, তারপরেও আরেকটা ছোট্ট অংশের দায় অবশ্যই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর কাঁধেও বর্তায়। এটা রাজনৈতিক মহলে প্রায় সকলেরই জানা, শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের বরাবরই আদায় কাঁচকলায় সম্পর্ক। অন্যদিকে সুকান্ত মজুমদারের সঙ্গে দিলীপ ঘোষের সম্পর্ক কখনোই সুমধুর ছিল না। একদিকে দিলীপ ঘোষ সংগঠক রূপে করকে লেঙ্গে এরকম মানসিকতায় যেখানে তিনি মারের বদলা মারের পন্থী, সেখানে সুকান্ত মজুমদার সংগঠন চালাতে রাজি আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তার আসল লজিক হচ্ছে আইনকে সামনে রেখে, প্রশাসনকে সামনে রেখে তিনি তার ঘুঁটি সাজাতে ব্যস্ত। কিন্তু দিলীপ ঘোষ সম্পূর্ণ উল্টো। দিলীপ ঘোষ বরাবরই ক্ষমতা প্রদর্শনের রাজনীতিতেই বিশ্বাসী থেকেছেন। উল্টো দিকে তারই মতো সমান মনোভাবের হওয়া সত্ত্বেও শুভেন্দু অধিকারীর সঙ্গে এখানেই বরাবরের সংঘাত থেকেছে দিলীপ ঘোষের।
রাজ্য বিজেপির তরফে এমনটাও অভিমত, মেদিনীপুর কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়ার পেছনে আসলে suvendu adhikari কলকাঠি নেড়েছে। শুভেন্দু অধিকারীর কলকাঠি নাড়ার জেরেই দিলীপ ঘোষকে হারাতে হয়েছে তার মেদিনীপুর কেন্দ্র। এবার এখানে আরও একটি তত্ত্ব উঠে আসছে লোকসভা নির্বাচনের মধ্যে, তা হচ্ছে দিলীপ ঘোষকে মেদিনীপুর কেন্দ্র থেকে যে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সরানো হলো, তারও মধ্যে আরও একটি সম্ভাবনা ব্যক্ত করা হচ্ছে। একদিকে যেখানে দিলীপ ঘোষ তার জয়ের ব্যাপারে তার এই নতুন কেন্দ্রে তিনি একশো শতাংশ নিশ্চিত, তিনি সরাসরি সংবাদ মাধ্যমে বলছেন তিনি একেবারেই চিন্তিত নন তার কেন্দ্রে তার হয়ে কোন বড় রাজনৈতিক বিজেপির নেতা নেত্রীর প্রচারে আসছেন, কারণ তিনি একাই একশো। তারই মধ্যে বিজেপির অন্দরে অন্য একটিও আশঙ্কা ব্যক্ত করা হচ্ছে, তা হচ্ছে সম্ভবত এই লোকসভা নির্বাচনে suvendu adhikari এবং সুকান্ত মজুমদার পন্থীরা দিলীপ ঘোষের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। ষড়যন্ত্র অর্থাৎ সাবোতাজ করতে পারে নির্বাচনে। তা হচ্ছে কীর্তি আজাদ যেখানে তার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী, সেখানে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থকরা হয়তো সাবোতাজ করতে পারে বিজেপির ভোট বাক্সে। দিলীপ ঘোষের বদলে তারা ভোট দিতে পারেন ইভিএমে অন্য কোনো প্রার্থীকে। আর এই আশঙ্কাকে কেন্দ্র করেই রাজ্য বিজেপির অন্দরে ব্যাড বয় হয়ে থাকা দিলীপ ঘোষের এই নতুন কেন্দ্রে তিনি যে নিজের জয়ের ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত তা নিয়ে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। রাজ্যের মানুষ অন্তত এটা জানেন দু হাজার উনিশ সালে কিভাবে সিপিআইএমের তরফে দলের কর্মী সমর্থকেরাই বিজেপির দিকে ভোট করেছিল, যার খেসারত দিতে হয়েছিল রাজ্যে সিপিআইএমকে। তারা লোকসভায় শূন্য হয়ে যায়। একই সঙ্গে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনেও একই ঝড় বজায় থাকে এবং রাজ্যে সিপিআইএম শূন্য হয়ে যায়। বিধানসভায় একটি আসনেও জয় পায় না সিপিআইএম। ঠিক তেমনটা হয়তো এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে ঘটতে চলেছে বিজেপির ব্যাড বয় দিলীপ ঘোষের ক্ষেত্রে। দিলীপ ঘোষকে রাজ্য বিজেপির অন্দরে ক্রমশ কোণঠাসা করতে করতে এবার দিলীপ ঘোষের শিওরে সংক্রান্তি। দিলীপ ঘোষ যদি এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে পরাজিত হন, তাহলে এটা হয়তো আর বলতে আপত্তি থাকা উচিত নয়, দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনে এবার পূর্ণচ্ছেদ পড়ে যাবে। কারণ দিলীপ ঘোষ যদি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জিততে না পারে, তাহলে দিলীপ ঘোষকে খুব সহজেই সাইড লাইন করতে করতে দল থেকে প্রায় ঝেড়ে ফেলে দেবে রাজ্য বিজেপি। অন্ততপক্ষে কেন্দ্রীয় বিজেপির তরফে যেভাবে দফায় দফায় দিলীপ ঘোষের একাধিক কুরুচিকর মন্তব্যের জন্য সতর্ক করা হয়েছে, একই সঙ্গে রাজ্য বিজেপির তরফেও দিলীপ ঘোষের একাধিক কুরুচিকর মন্তব্যের সরাসরি সমালোচনা না করলেও দলের অন্দরে সমালোচিত হয়েছেন দিলীপ ঘোষ। সেখান থেকে বরাবরই রাজ্য bjp দিলীপ ঘোষকে কেন্দ্র করে বেশ চাপে থেকেছে। আর suvendu adhikari এবং সুকান্ত মজুমদার পন্থীদের সঙ্গে যেহেতু দিলীপ ঘোষ এবং তার ফলোয়ারদের আদায় কাঁচকলায় সম্পর্ক, তার জেরে এই দুই ব্যক্তি ক্ষমতার কেন্দ্রে আসার পর থেকেই রাজ্য বিজেপিতে ক্রমশই ব্রাত্য হতে থাকে দিলীপ ঘোষ। আপনারা যদি পুরনো সংবাদপত্রের হেডলাইন একটু ফলো করেন তাহলে সেখানে আমার বলা কথা একেবারে অক্ষরে অক্ষরে মিলিয়ে নিতেও পারবেন। আর তাই দিলীপ ঘোষের কাছে এবার এইবারের নির্বাচন ডিডে। এবার যদি তিনি জেতেন তাহলে আগামী দিনে হয়তো আবারও দিলীপ ঘোষ তার স্বমহিমায় রাজ্য bjp তথা সারা দেশ জুড়ে বিজেপির অন্দরে তিনি ফিরতে পারবেন। আর দিলীপ ঘোষ যদি না জিততে পারেন তাহলে দিলীপ ঘোষের হয়তো রাজ্য bjp তথা বিজেপিতে রাজনৈতিক জীবনের ইতি হতে চলেছে। আবার অন্য একটিও মতামত আছে যে দিলীপ ঘোষের কাছে হয়তো এটাই সে সুযোগ নয়। দিলীপ ঘোষ যদি এবারে পরাজিত হন তাহলে তার কাছে সুযোগ থাকবে আসন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন, সেখানে তাকে শেষবার নিজেকে প্রমাণ করার হয়তো রাজ্য বিজেপির তরফে সুযোগ দেওয়া হবে। কারণ এটা রাজ্য bjp স্তরেও বলতে কোনো নেতা নেত্রী বিজেপির আপত্তি রাখেন না যে দিলীপ ঘোষ রাজ্য বিজেপির ব্যাড বয় হওয়া সত্ত্বেও রাজ্য বিজেপির একটি মজবুত স্তম্ভ। আর সেই স্তম্ভ একবার কোনো ঝড়ে যদি একটু হেলেও যায় তাকে পুনরায় দাঁড় করাবার চেষ্টা রাজ্য bjp অন্ততপক্ষে হলেও একবার করবেই করবে। আর তারও মধ্যে রয়েছে সবচেয়ে বড় আশঙ্কা, তা হচ্ছে রাজ্য বিজেপির অন্দরের থাকা রাজ্য বিজেপির কর্মী সমর্থকেরাই দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে সম্ভবত দিলীপ ঘোষের বিরুদ্ধে ভোট করতে চলেছে। আর যদি সেই সম্ভাবনা সত্যি হয় তাহলে দিলীপ ঘোষের পরাজয় ঠেকানো সত্যি বাস্তবে অসম্ভব। উল্টো দিকে কীর্তি আজাদের তরফেও বেশ চাপের। যদি তৃণমূল কংগ্রেসের তরফে কীর্তি আজাদের হয়ে প্রচার অভিযানের দিকে আপনারা একটু নজর দেন তাহলে স্থানীয় নেতা কর্মীরা কীর্তি আজাদের নির্বাচনী প্রচারে বিশেষ তাদের মুখ দেখাচ্ছেন না। আবার তার জেরেই কীর্তি আজাদের হয়ে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে যতগুলি দেওয়াল তারা দখল করেছে সাদা চুনকাম করে, সেই সমস্ত দেওয়ালে এখনো পর্যন্ত কীর্তি আজাদের নাম ফুটেও ওঠেনি। এখনও সেখানে পুরানো ভোটে তৃণমূল কংগ্রেসের প্রতীক ম্যার ম্যার করছে। আর তার ফলেই কীর্তি আজাদ একজন বহিরাগত প্রার্থী হিসাবেও বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের অন্দরে বেশ চাপে রয়েছেন। অর্থাৎ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এই মুহূর্তে একদিকে bjp প্রার্থী বিজেপির ব্যাড বয় দিলীপ ঘোষ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ, দুজনের শেয়ানে শেয়ানে টক্কর হবে। কারণ দুজনেই সম্ভবত সাবোতাজ ভোটের শিকার হতে চলেছেন বলে দুই দলের তরফেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এখন দেখার একদিকে বিজেপির ব্যাড বয় Dilip Ghosh আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বহিরাগত প্রার্থী কীর্তি আজাদ, এই দুজনই তাদের দলীয় কর্মী সমর্থকদের দ্বারা সাবোতাজ ভোটের শিকার হন, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পেয়ে নিজেদের লড়াইয়ে টিকে থাকেন। সেই সবই জানা যাবে কিন্তু চৌঠা জুন চূড়ান্ত ফলাফল প্রকাশের পরই। আর তারই মধ্যে রাজ্য বিজেপির এই ব্যাড বয় Dilip Ghosh এখন দেখার ইভিএমে প্রথম বাটন প্রেসের আগে পর্যন্ত আরও কত কি কুরুচিকর মন্তব্য করেন তার নির্বাচনী প্রচারে তার এই নতুন কেন্দ্রে। তাকে কেন্দ্র করে রাজ্য bjp আর কত জায়গায় নিজেদের মুখ লোকায় সেদিকেও নজর থাকবে রাজ্যের মানুষের। আর এই সব নিয়ে বজায় থাকবে Ashirban The Truth-এর লোকসভা নির্বাচনের আলোচনা। আশা করি বিজেপির ব্যাড বয়, বিজেপির দামাল ছেলে দিলীপ ঘোষকে নিয়ে আজকের এই আলোচনা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আর যেহেতু ভালো লাগবে তাই প্রত্যেক দিন বলি, এপিসোডের শুরুতে আজ বলা হয়নি, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর আশা করি সমস্ত আলোচনাটা আপনারা যখন এতটা শুনলেন ভালোই লেগেছে, একটা লাইক আর নিচের কমেন্ট বক্সে নিজের মতামত অবশ্যই জানিয়ে যান। তাহলে চলুন দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban The Truth. আমি আশীর্বাদ, নমস্কার।